আসসালামু আলাইকুম। আরব আমিরাত ভিসা প্রার্থীদের জন্য এক ভয়ঙ্কর রকমের সুখবর। আজ চারই মে বাংলাদেশিদের জন্য সীমিত পরিসরে আরব আমিরাতের ভিজিট ভিসা চালু হতে যাচ্ছে। আজ আমি পুনরায় বলছি, আজ চারই মে বাংলাদেশিদের জন্য সীমিত পরিসরে আমিরাতের ভিজিট ভিসা চালু হতে যাচ্ছে। এটি আমাদেরকে জানিয়েছেন বাংলাদেশের নিযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আল মাহমুদি। তিনি জানান, প্রতিদিন গড়ে তিরিশ থেকে পঞ্চাশটি ভিজিট ভিসা ইস্যু করা হচ্ছে। রোববার আজ চারই মে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফুর সিদ্দিকীর সঙ্গে সাক্ষাৎকালে এসব কথা বলেন তিনি। পরে প্রধান উপদেষ্টার deputy press secretary Abul Kalam Azad Majumdar এ তথ্য জানান। রাষ্ট্রদূত জানান, বাংলাদেশ ও সংযুক্ত আরব আমিরাত সরকারের মধ্যে ধারাবাহিক কূটনৈতিক তৎপরতার ফলে বাংলাদেশের জন্য ভিসা ইস্যুর ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। প্রতিদিন গড়ে তিরিশ থেকে পঞ্চাশটি ভিসা ইস্যু করা হচ্ছে। এছাড়া ব্যবসায়ী প্রতিনিধিদের জন্য গ্রুপ ভিসা প্রসেসিং দ্রুততর করা হয়েছে, যা দ্বিপাক্ষিক সম্পর্ক ও জনসম্পর্কের আরও গভীর করবে। অর্থাৎ আমরা এখন সীমিত পরিসরে চালু হচ্ছে আমাদের ভিজিট ভিসা। এখন থেকে তিরিশ থেকে পঞ্চাশটি প্রতিদিনই ইস্যু হবে প্রথম পর্যায়ে। পর্যায়ক্রমে এটি ধারাবাহিকভাবে বাড়বে ইনশাআল্লাহ। আজ চারই মে অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফুর সিদ্দিকীর সঙ্গে সাক্ষাৎকালে এসব কথা বলেন তিনি। পরে প্রধান উপদেষ্টার deputy press secretary Abul Kalam Azad Mansur এ তথ্য জানান। রাষ্ট্রদূত জানান, বাংলাদেশ ও সংযুক্ত আরব আমিরাত সরকারের জন্য ধারাবাহিক কূটনৈতিক তৎপরতার ফলে বাংলাদেশিদের জন্য ভিসা ইস্যুর ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। এটি আমাদের জন্য প্রাপ্তির বিষয়। প্রতিদিন গড়ে তিরিশ থেকে পঞ্চাশটি ভিসা ইস্যু করা হচ্ছে। তাছাড়া ব্যবসায়িক প্রতিনিধি দলের জন্য গ্রুপ ভিসা প্রসেসিং দ্রুত করা হয়েছে, যা দ্বিপাক্ষীয় সম্পর্ক ও জনসম্পর্কের আরও গভীর করবে ইনশাল্লাহ। আমরা গ্রুপ ভিসা এবং ব্যবসায়ী ভিসাগুলোর সাক্ষাৎকালে রাষ্ট্রদূত সম্প্রতি সপ্তাহগুলোর ইউএই সরকারের সঙ্গে বিশেষ দূতের সক্রিয় সম্পৃক্ততার প্রশংসা করেন। ভিসা সহজীকরণ থেকে বিনিয়োগ সহযোগিতা পর্যন্ত বিভিন্ন ইস্যুতে অর্ধ ডজনের বেশি মন্ত্রী পর্যায়ের বৈঠকের কথা উল্লেখ করেন তিনি। তিনি জানান, একটি বড় অগ্রগতির অংশ হিসেবে ইউএই মানব সম্পদ মন্ত্রণালয় দক্ষ কর্মীদের জন্য অনলাইন ভিসা আবেদন প্রক্রিয়া পুনরায় চালু করেছেন। আমাদের দক্ষ কর্মীদের জন্য ওয়ার্ক ভিসারও আবেদন প্রক্রিয়া পুনরায় চালু করা হয়েছে। বাংলাদেশে নিযুক্ত ইউএই রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আল মাহমুদ আরও বলেন, সম্প্রতি বিপণন ব্যবস্থাপক ও হোটেল কর্মীদের জন্য ভিসা ইস্যু করা হয়েছে। তারা দক্ষ কর্মীদের জন্য জোর দিচ্ছেন। আপনারা যারা সংযুক্ত আরব আমিরাত না, মধ্যপ্রাচ্যের যে কোনো দেশে যদি আপনারা যেতে চান, আপনারা অবশ্যই আপনাদের দক্ষতাগুলোকে বিল্ড আপ করুন, আপনাদের দক্ষতা বাড়ান, ইনশাআল্লাহ যে কোনো দেশে যে আপনি প্রতিষ্ঠিত হতে পারবেন। নিরাপত্তা প্রহরীদের জন্য এরই মধ্যে পাঁচশো ভিসা দেওয়া হয়েছে এবং আরও এক হাজার ভিসার অনুমোদন হয়ে ইস্যু অপেক্ষায় রয়েছেন। অর্থাৎ আমাদের অলরেডি পাঁচশো ভিসা নিরাপত্তা প্রহরীদের জন্যে সিকিউরিটি গার্ড সিকিউরিটি গার্ডের পাঁচশত ভিসা অলরেডি ইস্যু হয়েছে, আরও এক হাজার ভিসার অনুমোদন হয়ে ইস্যুর অপেক্ষায় রয়েছেন। অর্থাৎ দেখতে পাচ্ছেন কি পরিমাণ কি পরিমাণ অগ্রগতি হচ্ছে। আপনারা যারা ইউএইর যাওয়ার জন্য প্রস্তুত আছেন, প্রস্তুত হয়ে আছেন, অনেক দিন অপেক্ষায় আছেন, তারা তারা দ্রুত সহকারে প্রস্তুত হয়ে যান। এক্ষুনি সময়, এক্ষুনি সময়, আবার আবার কখন বন্ধ হয়ে যায় কে জানে। আমাদের কূটনৈতিকভাবে আমরা যতদিন পর্যন্ত আরব আমিরাতের সাথে ভালো সম্পর্ক থাকবে ততদিন হয়তো খোলা থাকবে। সুযোগগুলো মিস করবেন না। ভবিষ্যতে ধাপে ধাপে বাংলাদেশিদের জন্য ভিসার সীমাবদ্ধতা আরও শিথিল করা হবে বলে আশা করা হচ্ছে। রাষ্ট্রদূত আরও জানান, মানবিক ও সহানুভূতিশীল ক্ষেত্রে বাংলাদেশ সরকার যে অনুরোধগুলো জানাবে সেগুলো বিবেচনায় ইউএই নমনীয় বজায় রাখবেন। অর্থাৎ বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের সাথে তারা এমন পর্যায়ে কূটনৈতিক আলাপ আলোচনায় পৌঁছিয়েছেন যে আমাদেরকে মানবিক ও সহানুভূতিশীল ক্ষেত্রে সবগুলা তারা আমাদেরকে অনুরোধ গ্রহণ করবে। এটা আমাদের দেশের জন্য এবং আমাদের দেশের মানব সম্পদের জন্য গুরুত্বপূর্ণ, অনেক বড় গুরুত্বপূর্ণ বিষয়, যেটা অন্তর্বর্তীকালীন সরকার দেখিয়েছেন। বিশেষ দূত লুৎফে সিদ্দিকী আরব আমিরাতের রাষ্ট্রদূত আল মাহমুদির উন্মুক্ততার জন্যে ও সহযোগিতা করার জন্যে কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি ইউএই ও বাংলাদেশের মধ্যে বিস্তৃত অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি নিয়ে আলোচনা শুরু হওয়ার সন্তোষ প্রকাশ করেন এবং জানান, এ সংক্রান্ত টার্মস অব রিফারেন্সের মধ্যে দুই দেশ একমত হয়েছেন। এই মাসের শেষ দিকে ইউএইর উচ্চ পর্যায়ে একটি মন্ত্রিপরিষদ প্রতিনিধি দল বাংলাদেশে সফর করবেন, যা দ্বিপাক্ষিক সহযোগিতার পরবর্তী ধাপে অগ্রগতি আনবে। এটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমাদের মানব সম্পদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের অনেক দিনের অপেক্ষা এবং আক্ষেপের জায়গাটি উন্মুক্ত হয়েছে, আবার পুনরায় আরব আমিরাতের ভিসা বাংলাদেশিদের জন্য চালু হয়েছে। এই ছিল আমাদের আজকের আপডেট। এভাবে নতুন নতুন আপডেট পেতে, ইউএইর সকল ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখুন, যেন পরবর্তী আপডেটটি সবার আগে আপনি পেয়ে যান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।